হ্যালো এভরিওয়ান, তো এইচএসসি ছাব্বিশের কচি কাচারা, তোমাদের কিছুদিন পরে এসএসসির রেজাল্ট দিবে। তোমরা অবশ্যই আতঙ্কে আছো কি হবে না হবে, এই নিয়ে তোমাদের মধ্যে টেনশন কাজ করতেছে। তো এই মুহূর্তে এই ভিডিওটা তোমাদের অনেক বেশি প্রয়োজন, তার কারণ এইচএসসিতে তোমার কলেজ নতুন একটা জার্নি তোমরা শুরু করতে যাচ্ছ। স্কুল লাইফ পর্যন্ত তোমরা একটা নির্দিষ্ট ধাপে পড়াশোনা করে আসছো, নির্দিষ্ট ধাঁচে পড়াশোনা করে আসছো, কিন্তু কলেজে কিন্তু জিনিসটা ডিফারেন্ট হবে। তোমার লেভেলটাও হার্ড হবে, পড়াশোনার পরিধি যেমন বাড়বে, চাপ যেমন বাড়বে, সব কিছুই তোমার আগের থেকে পাঁচ থেকে ছয় গুণ তোমার বৃদ্ধি পাবে। তো এই জিনিসটা তোমরা যেন আগে থেকে মেন্টালি প্রিপেয়ার থাকতে পারো, এই জন্য আজকের ভিডিওটা দিচ্ছি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মুফরাদ হাসান মুগ্ধ, বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো পঁচিশ ব্যাচের বাচ্চা কাচ্চারা অলরেডি আমাদের আমাকে চিনে, তো তাদের জন্য ইন্ট্রো দেওয়ার দরকার হয় না, তোমাদের জন্য ইন্ট্রোটা দিলাম। আচ্ছা, তো কলেজ লাইফের শুরু থেকে এই কয়েকটা বিষয় তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। ফার্স্টে যে বিষয়টা মাথায় রাখতে হবে, তোমাদের কিছুদিন পরে রেজাল্ট দিবে, রেজাল্ট ভালো হতে পারে, খারাপও হতে পারে। তো রেজাল্টের পিছু টান থাকা যাবে না, পিছু টান কাটানো। এখন দেখো, পিছু টান আমি দুইটা গ্রুপের ক্ষেত্রে বলতেছি, যাদের রেজাল্ট খারাপ হবে তাদের ক্ষেত্রেও বলতেছি, যাদের রেজাল্ট ভালো হবে তাদের ক্ষেত্রেও বলতেছি। যাদের রেজাল্ট খারাপ হবে তারা ডিপ্রেশনে থাকবা, রেজাল্ট নিয়ে চিন্তা করবা, এদিকে তোমার কলেজ লাইফ শুরু হয়ে যাবে, কোন দিক দিয়ে কি চলে যাইতেছে বুঝতে পারবা না। বা যাদের রেজাল্ট ভালো হবে তারা অতিরিক্ত চিলে থাকবা, মানে পার্টি করতে যাবা, এই করবা ওই করবা, ঘুরে যাবা, মানে মানে ঘুরতে যাবা, সবই ওকে ফাইন, বাট লিমিটে রেখে। তোমরা অতি আনন্দের ঠেলায় দেখবা কলেজ লাইফের হাফ মানে ছয় মাস কেটে গেছে, তখন বুঝতে পারবা না যে তুমি কোন সমুদ্রে পড়ে যাবা। হ্যাঁ, তো রেজাল্টের পিছু টানটা সবার আগে কাটাও, বোঝা গেছে? সেকেন্ড যে পয়েন্টটা মাথায় রাখতে হবে, একটা মেন্টর রাখো। তোমাদের যে যে কলেজে তুমি পড়বা বা যে কলেজ তোমার কলেজ চয়েস লিস্টে দাও না কেন, ওই কলেজের তোমার ভাইয়া বা আপুদের কাছ থেকে শুনবা যে কলেজে অ্যাকচুয়ালি পড়াশোনার ধাঁচটা কেমন, প্রফেসররা কি দেখে মার্ক দেয় এবং টিচাররা কি দেখে তোমার জাজ করে, বা কিভাবে লিখলে তোমার মার্কসটা বেশি পাওয়া যায়। আগে থেকে একটু কলেজ নিয়ে গল্প টল্প শুনো, যে ক্যাফেটেরিয়া কোথায় আছে, কলেজে কোন জায়গায় কি আছে, খেলাধুলার কি আপডেট, একটু শুনো, একটু গল্প করো বড় ভাইয়ের সাথে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, মেন্টাল থেকে একটা ধারণা নাও কলেজ লাইফ সম্পর্কে, যে কলেজ লাইফটা কি যায়। ফার্স্ট ইয়ার থেকে আমি তোমাকে নাকে মুখে পড়তে বলতেছি না, আমি বলছি আগে ধারণা নাও কলেজ লাইফটা কেমন। নেক্সট, তোমার যেহেতু এখন মানে ফ্রি টাইম আছে, তোমরা টুকটাক বুক লিস্ট সার্চ দাও না, কি কি টাইপের বই আছে, আমার কি কি টাইপের বই পড়তে হবে, বইয়ের লেন্থটা একটু দেখি। হ্যাঁ, আগে আমি এসএসসিতে যে টাইপের বই পড়ে আসছি এটা থেকে কতটুকু কঠিন একটু ধারণা নেওয়ার চেষ্টা করি। আগে পড়তে বসতে বলতেছে বুক লিস্টটা দেখো, বিভিন্ন ইউটিউবে গাইডলাইন ভিডিও দেখবা, ইউটিউব সার্চ দিলেই মানে অনেক গাইডলাইন ভিডিও পেয়ে যাবে। আমাদের HulkenStein-এর বহুত গাইডলাইন ভিডিও আছে, HulkenStein Humanities and Business Studies চ্যানেলটাতে তোমরা অনেক গাইডলাইন পেয়ে যাবা। অ্যান্ড তোমার কিন্তু প্লে লিস্ট ক্রিয়েট করা আছে, অর্থাৎ তোমার যা যা সামনে তুমি প্রবলেম ফেস করবা সব ওখানে দিয়ে দেওয়া আছে। তো একটু সার্চ টার্চ দাও, তোমার ফ্রি টাইমটা কাজে লাগাও। তারপরে কলেজে যখন যাবা শুরুর দিকে কলেজ লাইফটা অবশ্যই এনজয় করবা, কলেজের এনভায়রনমেন্টের সাথে খাপ খাওয়াবা। নেক্সট হচ্ছে নোটিশ বোর্ডটা একটু খেয়াল রাখবা। এখানে কিন্তু স্কুলের মতো তোমার স্পুন ফিডিং করা হয় না, এখানে তোমার মুখে তুলে কেউ খাওয়াই দিবে না। কলেজে কলেজ তার নিজস্ব অ্যাক্টিভিটি ওয়াইজ চলতে থাকবে, টিচাররা তোমার ওভাবে ধরে ধরে বলে দিবে না এই তুই এটা কর, এই তুই এটা কর। হ্যাঁ, টিচাররা টিচারের মতো পড়ায় চলে যাবে, তোমার নিজের পড়াশোনার সাথে খাপ খাওয়ায় চলতে হবে, সব কিছুর সাথে খাপ খাওয়ায় চলতে হবে। তো নোটিশে অনেক গুরুত্বপূর্ণ কিছু অ্যানাউন্সমেন্ট থাকতে পারে। আর ফার্স্ট ইয়ারে অনেক ক্লাব অ্যাক্টিভিটিস থাকে, যারা যেই জায়গায় ইন্টারেস্টেড ওই টাইপের ক্লাবে তোমরা ঢুকে যাবা, কুইজ দিবা, অনেক অপরচুনিটি থাকে তোমার ফার্স্ট ইয়ারের জন্য। এটা একটু চোখ কান খোলা রাখবা। তারপর হচ্ছে প্রফেসরদের সাথে একটা টাচে থাকবা, যারা যেই টাইপের ক্লাস, যারা হচ্ছে তোমার অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট বা যে সাবজেক্ট নিচ্ছে না কেন তাদের সাথে একটু খোঁজ খবর রাখবা, স্যারদের সাথে যে কথা বলবে, এতে তোমাকে আলাদাভাবে অন্য দশটা স্টুডেন্ট থেকে চিনবে। তুমি যদি ঘাপটি মেরে বসে থাকো তোমাকে কেউ চিনবে না। হ্যাঁ, তো প্রফেসরদের সাথে একটু লিঙ্ক রাখবা, তো দেখা যাবে যে উনি তোমাকে গাইডলাইন দিতেছে যে কিভাবে কি করা উচিত, ওনার সাবজেক্টে কিভাবে লিখলে উনি বেশি খুশি হবে এবং উনি কিভাবে মার্ক বেশি দিবে। তো প্রফেসরদের সাথে একটু লিঙ্ক আপটা রাখবা। তারপরে ফার্স্ট ইয়ারে আমি স্টুডেন্টদের সবসময় এনকারেজ করি ক্লাবে জয়েন দেওয়া। আমি এই কাজটা ফার্স্ট ইয়ারে করতে পারি নাই, ফার্স্ট ইয়ারে আমি অতিরিক্ত চিলে কাটা কাটাই দিছি, এই জন্য আমার পুরা দেড় বছরের লোডটা ওই লাস্ট ছয় মাসে যেয়ে পড়ছে। হ্যাঁ, তো ক্লাব অ্যাক্টিভিটিসে এখন থেকে জয়েন দিতে পারো ফার্স্ট ইয়ার একটু চিলের সময়। হ্যাঁ, তো চিলের পাশাপাশি একটু পড়াশোনাটা একটু ব্যালেন্সে রাখতে হবে। তো তোমরা যারা এইচএসসি ছাব্বিশ ব্যাচ আছো আমাদের এই কোর্সটা এখনই কিনে রাখতে পারো, জাস্ট কিনে ফালায় রাখলাম। এখানে তোমার inter first year second year admission পর্যন্ত তোমার যা যা দরকার আছে সব এই কোর্সটাতে প্রোভাইড করে দেওয়া আছে। তোমরা কলেজ লাইফ কেবল মানে শুরু হবে কিছুদিন পরেই, রেজাল্ট দেওয়ার পরে কলেজ লাইফ শুরু হবে, তারপর নতুন একটা লাইফে প্রবেশ করবা। তো তোমরা কোর্সটা কিনে ফালায় রাখো, তারপরে যখন কলেজ লাইফ শুরু হবে কলেজ যেই ধীরগতিতে চলবে, ফার্স্টের দিকে অত প্রেশার দেবে না, যেইভাবে চলতেছে ওই রকমভাবেই তুমি যে চ্যাপ্টারটা পড়াবে ওটা জাস্ট এসে আমাদের কোর্সে রেকর্ডেড ক্লাস দেখে নিবে। দেখবে এখন থেকেই তুমি যদি ঠিকঠাক মতো রেগুলার পড়াশোনা করো তাহলে কিন্তু লাস্ট মোমেন্টে যে তোমার প্রেশারটা পড়বে না। তোমার প্রিভিয়াস ভাই আপুদের সাথে তুমি যখন ডিসকাস করবা তারা ওই সেম কথাটাই বলবে। হ্যাঁ, তো বেস্ট অফ লাক। কিছুদিন পর তোমাদের এসএসসি রেজাল্ট, আশা করি সবার ভালো রেজাল্ট হবে, বা যাদের খারাপ রেজাল্ট হবে তাদেরও ভেঙে পড়ার কোনো কারণ নাই। এসএসসি রেজাল্টটা খুবই ঠুনকা একটা রেজাল্ট, এটা তোমার লাইফ ডিফাইন করে না। তো কলেজ লাইফটাকে কাজে লাগাও, এটা তোমার মোটামুটি অ্যাডমিশনের আগ পর্যন্ত খুবই ক্রুশিয়াল একটা মোমেন্ট। তো সবার জন্য শুভকামনা, আরও গাইডলাইন ভিডিও তোমাদের জন্য আসবে। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।